জয়গুরু। বন্ধুরা, যারা আইবিএস এর সমস্যায় আছেন, যারা দীর্ঘদিন যাবৎ এই আইবিএস এর সমস্যা দ্বারা আক্রান্ত, যারা অনেক ওষুধপত্র খাইতেছেন, অনেক ডাক্তার কবিরাজ দেখাইতেছেন, যারা এই আইবিএস থেকে মুক্তি পাচ্ছেন না, আজকে আমার সেই সকল বন্ধুরা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটি আজকে একটু কিন্তু স্কিপ করবেন না, একটু টেনে দেখার চেষ্টা করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে কিন্তু আমি কোনো ওষুধের কথা বলবো না। কিভাবে আইবিএস থেকে মুক্ত হওয়া যায়, কিভাবে সারা জীবনের জন্য এই আইবিএস এর সমস্যা সমাধান করতে পারবেন, আজকে তার উপায়টা আমি আপনাদের বলে দেব। প্লিজ ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে সবচেয়ে বেশি যে ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে সেগুলো হলো আইবিএস এর ভিডিও। আইবিএস এর ভিডিওতে যে মেসেজগুলো আমরা দিই সেটি হলো আইবিএস কিন্তু মানসিক সমস্যা থেকে হয়। প্রত্যেকটা ভিডিওতে এই মেসেজটি আপনাদের দিয়ে দেওয়া হয় যে আইবিএস কিন্তু মানসিক সমস্যা থেকে হয়, অর্থাৎ আইবিএস রোগীর 75% সমস্যা হলো মানসিক সমস্যা। কিন্তু এই কথাটি শোনার পরে আইবিএস এর রোগী যারা আছেন তারা একটু রেগে যান, তারা ভাবেন আমরা কি পাগল হয়ে গেছি নাকি? আপনারা পাগল হননি। পাগলের কিছু সিমটম আপনাদের মধ্যে আছে যেটা আপনারা বুঝতে পারেন না। পাগল কখনো নিজে থেকে জানে যে আমি পাগল? পাগল কখনো বুঝতে পারে যে আমি পাগল? কারা বুঝতে পারে? তারা আশেপাশের লোকজন, পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, এরা বুঝতে পারে যে এই লোকটা একটু আলাদা, এই লোকটার মাথায় একটু সমস্যা আছে, তারা বুঝতে পারে। পাগল যদি বুঝতেই পারতো যে আমি পাগল, তাহলে তো সে আর পাগলামি করতো না, তাহলে তো সে ভালো পথে চলে আসতো। সে বুঝতে পারে না বিধায় তো সে মানসিকভাবে অসুস্থ। আমরা পাগল হিসেবে কাদের আখ্যায়িত করে থাকি? যারা রাস্তায় ল্যাংটো হয়ে ট্রাফিক কন্ট্রোল করে তাদেরকে আমরা পাগল হিসেবে আখ্যায়িত করে থাকি। কিন্তু এমন কিছু পাগলামির লক্ষণ আছে, এমন কিছু আচরণ আছে যে একজন স্বাভাবিক মানুষের মধ্যেও থাকতে পারে। এটা আপনাদের মধ্যেও থাকতে পারে, আমার মধ্যেও থাকতে পারে, কিন্তু আমরা বুঝতে পারি না যে এটা যে একটা মানসিক সমস্যা, এটা আমরা বুঝতে পারি না। এটাই হলো বড় সমস্যা। এই বুঝতে না পারাটাই হলো সবচেয়ে বড় সমস্যা। এই আইবিএস রোগীদের সমস্যা হলো এই জায়গাটায়। এরা ভাবে আমরা যা কিছু করি, যা কিছু করতেছি সব তো ঠিকই করতেছি, একই প্লেট 10 বার ধুইতেছি, একই গ্লাস 10 বার ধুইতেছি, খাবার খাইতে গিয়ে নাড়াচাড়া করতেছি, যা কিছু করতেছি, গোসল করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা গোসল করতেছি, বাথরুমে গিয়ে পায়খানা ঘন হলো না পাতলা হলো এরকম গবেষণা করতেছি, সারাদিন পায়খানা নিয়ে চিন্তা, সারাদিন দেহ নিয়ে চিন্তা। আমরা ভাবতেছি আমাদের এই চিন্তাগুলো ঠিকই আছে।
আমরা যে কোনো কাজকর্ম করতে পারতেছি না, আমরা যে কারোর সাথে মিশতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, কেউ আমাদের সাথে ভালো আচরণ করে না, আমাদের সবাই যে দূর দূর করে তাড়িয়ে দেয়, কেউ যে আমাদের পাত্তা দেয় না, এই বিষয়টা আমরা বুঝতে পারি না। এটাই হলো সবচেয়ে বড় ধরনের সমস্যা। এই আইবিএস রোগীদের সবচেয়ে বড় সমস্যাই হলো এই সমস্যাটা। এরা একটু তেরা টাইপের হয়। হ্যাঁ, ইয়েস, এরা একটু তেরা টাইপের হয়। আমি কিন্তু আপনাদের রাগিয়ে দিতেছি, ইচ্ছে করেই রাগিয়ে দিতেছি, আপনারা যেন জ্বলেন, ভেতর থেকে যেন জ্বলেন, আমি ইচ্ছে করে আপনাদের রাগিয়ে দিতেছি। আপনারা একটু তেরা টাইপের, একটু ঘাড় তেরা টাইপের, অর্থাৎ একটু ঘাড় বাঁকা টাইপের। বারবার যদি আপনাদের বলা হয় যে আপনাদের এই সমস্যাগুলো মানসিক সমস্যা, তারপরও আপনারা বলবেন দূর নিয়ে আপনি চুপ থাকেন, আপনাকে ওষুধের কথা বলেন, এইরকম কথা আপনারা বলবেন। ওই যে একটু তেরা টাইপের। মনোযোগ দিয়ে একটি কথা শুনুন। গতকালকে রাতের ঘটনা, যেটা আমার সাথে গতকালকে রাতে ঘটেছে, অর্থাৎ এক আইবিএস এর রোগীর কনভারসেশন আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। রাত 3টার সময়, অর্থাৎ গত রাতে 3টার সময় আমার কাছে একটা কল আসছে। এত রাতে কল রিসিভ করি না, তারপর আমি কলটা রিসিভ করলাম, যদি কোনো বিপদ হয়ে থাকে। কল রিসিভ করার সাথে সাথে এক রোগী আমাকে সালাম দিয়ে বলতেছে, স্যার আমি অমুক জায়গা থেকে বলছি, আমার নাম অমুক, আমি একজন আইবিএস এর রোগী। আমি বললাম হ্যাঁ বলুন, কি বলতে চাচ্ছেন? পরে বলতেছে, স্যার আমি 6 বছর যাবৎ আইবিএস এর রোগ দ্বারা আক্রান্ত। 6 বছর যাবৎ আমি এটা সেটা কবিরাজের পানি পড়া থেকে শুরু করে ডাক্তারের যত রকমের ওষুধ আছে সবকিছু খেয়ে ফেলেছি, সমাধান হয়নি। আমি বললাম সমাধান তো হওয়ার কথা না। পরে উনি বলতেছে কেন স্যার সমাধান হওয়ার কথা না কেন? আমি বললাম আপনার তো সমস্যা মানসিক, আপনি তো মানসিক রোগ দ্বারা আক্রান্ত, তাহলে আপনি এত ওষুধ যে খাইছেন, এই যে ডাক্তার কবিরাজ কত জায়গায় কত কিছু খাইছেন আপনি, কেউ কি আপনাকে বলছে যে আপনি মানসিক রোগী বা আপনার মানসিক সমস্যা আছে? পরে বলতেছে স্যার এটা আবার কেমন কথা বলেন, মানে উনি একটু রেগে গেছে, রেগে গিয়ে বলতেছে স্যার এটা আবার কেমন কথা বলেন, আমি মানসিক রোগী হব কেন, আমার মানসিক সমস্যা কোথায় আছে, আমি তো কোনো পাগলামি করি না। আমি বললাম আপনি যে মানসিক রোগী তার কি প্রমাণ আমাকে দিয়ে দিতে হবে? পরে বলতেছে হ্যাঁ প্রমাণ দিয়ে দিতে হবে না, আপনি এত বড় একটা কথা আমাকে বলবেন, খুব রেগে গেছে, বলতেছে আপনি এত বড় একটা কথা আমাকে বলবেন তো প্রমাণ আপনি দিয়ে দিবেন না? আমি বললাম এখন রাত কয়টা বাজে? উনি বলতেছে রাত 3টা বাজে। আমি বললাম আমাদের ভিডিওটা আপনি কখন দেখছেন? পরে বলতেছে আপনাদের ভিডিওটা আমি একটু আগে দেখছি। আমি বললাম ভিডিও দেখেই তো আপনি কলটা করেছেন। পরে বলতেছে হ্যাঁ ভিডিও দেখে না, 2-1 মিনিট ভিডিও দেখছি, তারপরে নাম্বার পাইছি, কল দিয়ে দিছি। আমি বললাম ভালো কথা, এত রাত্রে আপনি কলটা কেন দিলেন? রাত 3টার সময়? রাত 3টার সময় কি কোনো মানুষ জেগে থাকে? কোনো সুস্থ স্বাভাবিক মানুষ কি জেগে থাকে? রাত 3টার সময় কি কাউকে কল করা যায়? কোনো সুস্থ স্বাভাবিক মানুষ কখনো কি কাউকে রাত 3টার সময় কল করতে পারে? আপনি তো এই কলটা চাইলে পরে সকাল 10টায়ও করতে পারতেন, 9টায়ও করতে পারতেন। আপনি রাত 3টার সময় কলটা দিলেন, একবারও তো আপনি চিন্তা করলেন না রাত 3টার সময় আবার কাউকে কল দেওয়া যায় নাকি? আপনি তো এই চিন্তাটা করলেন না। পরে চুপচাপ, আর কোনো কথা বলতেছে না। আমি বললাম, আপনি কি বুঝতে পারতেছেন এটা যে অস্বাভাবিক? অর্থাৎ আপনি যে অস্বাভাবিক এটাকে আপনি বুঝতে পারতেছেন? আর কোনো কথাই নাই তার মধ্যে। এখন সে চুপ হয়ে গেছে। আমি বললাম, আমি বা অন্য কোনো সুস্থ লোক রাত 3টার সময় কখনো কি কাউকে কল দেয়, দিতে পারে? কোনো ইমার্জেন্সি ছাড়া, কোনো ভয়ানক বিপদ ছাড়া কখনো কি কাউকে রাত 3টার সময় কল দেওয়া যায়? তা আপনি যে কাজটা করলেন, রাত 3টার সময় আপনি কল দিলেন, আপনি কি নিজেকে সুস্থ মনে করেন? আপনি বলুন, কথা বলুন। তখন বলতেছে, স্যার এটা আমার ভুল হয়ে গেছে। আমি বললাম, এটা আপনার ভুল হয়নি, এটা আপনি করেন। আপনি শুধু আমাকে রাত 3টার সময় কল দিছেন তা না, আপনি যে মানুষকে খুব বেশি বিরক্ত করেন এটা কি আপনি জানেন? আপনি যে খুব বেশি কথা বলেন এটা কি আপনি জানেন? আপনি যে খুব বেশি তেরামি করেন এটা কি আপনি জানেন? পরে বলতেছে, না স্যার এটা তো আমি বুঝতে পারি না। আমি বললাম, দেখেন আপনি বলেন যে আপনি ভিডিওটা দেখছেন কিন্তু পুরোটা দেখেননি, 2-1 মিনিট দেখে আপনি নাম্বার পেয়ে কল করে দিছেন। কেন পুরোটা দেখেননি? কারণ আপনার ধৈর্য কম। আপনি ধৈর্য ধরে যে ভিডিওর কথাগুলো শুনবেন সেটা আপনি শোনেননি, কারণ আপনি মানসিকভাবে অসুস্থ। আপনি কোনো কাজই সঠিকভাবে করতে পারেন না, কোনো কাজের প্রতি আপনার কোনো মনোযোগ নেই। কেউ একটা ভালো কথা বললে আপনি রেগে যান, কারো কথা আপনি মেনে নিতে পারেন না, সারাক্ষণ মেজাজ খিটখিটে থাকে, মনের মধ্যে সারাক্ষণ সন্দেহ থাকে। এই যে একটা জিনিস আপনি খেয়াল করে দেখুন, রাত 3টার সময় কেন আপনি ভিডিও দেখলেন? তার মানে আপনি রাত 3টা পর্যন্ত জেগে আছেন, এই পর্যন্ত আপনার ঘুম আসেনি। পরে বলতেছে, জি স্যার আসলে আমার ঘুম হয় না, আমি ঘুমাইতে পারি না। আমি বললাম, ঘুম আসবে কোথা থেকে? মটকা যদি গরম থাকে, মাথা যদি গরম থাকে, তাহলে কি ঘুম আসে? আপনি সারা রাত্রি তো এই কাজটা করেন। এই যে বিভিন্ন রকমের ভিডিও দেখতে থাকেন, ইউটিউবে গিয়ে সার্চ দিতে থাকেন, আপনার সমস্যা নিয়ে আপনি সার্চ দিতে থাকেন, ভিডিও দেখতে থাকেন, আবার এরকম হুট করে কাউকে রাত 3টা 4টার সময় কল দিয়ে বসেন। আপনি যে অসুস্থ, আপনি যে মানসিকভাবে অসুস্থ, এখন তো আপনি বুঝতে পারতেছেন যে আপনি মানসিকভাবে অসুস্থ। আর কোনো কথা নেই, চুপচাপ হয়ে গেছে। পরে বলতেছে, স্যার আমি বুঝতে পারছি, কিন্তু সমাধানের জন্য তাহলে আপনি আমাকে একটা ওষুধ করে দেন। আমার কেন জানি বিশ্বাস হচ্ছে আপনার কথা শুনে যে আপনি ওষুধ করে দিলেই আমি সুস্থ হয়ে যাব, তাহলে একটা ওষুধ করে দেন। আমি বললাম আপনাকে ঘোড়ার ডিমের ওষুধ করে দেবো আমি। ওষুধ তো 6 বছর ধরে খাইতেছেন, সুস্থ হইছেন? কত কবিরাজি ওষুধ খাইছেন, ডাক্তার আপনাকে ওষুধ দিছে, মেট্রোনিডাজল গ্রুপ থেকে শুরু করে সিপ্রোফ্লক্সাসিলিন গ্রুপ, অর্থাৎ হায়ার অ্যান্টিবায়োটিকও ডাক্তার আপনাকে দিয়ে দিয়েছে। পাশাপাশি আপনাকে সোডিয়াম কার্বনেট, অর্থাৎ যেগুলো ঘুমের ওষুধ আছে, ব্রেন নিউট্রাল করার ওষুধ আছে, সেগুলোও আপনাকে দিছে। কাজ হচ্ছে কি? পরে বলতেছে না স্যার কাজ হয়নি। আমি বললাম তাহলে আমি কিসের ওষুধ করে দেবো আপনাকে? আপনি তো মানসিক রোগী, আপনার সমস্যা তো পেটে না, আপনার সমস্যা তো মনে। আপনি সবকিছুতে সন্দেহ করেন, করেন না? পরে বলতেছে জি স্যার করি। আমি বললাম খাবার খাইতে গিয়ে সবসময় মনের মধ্যে একটা ঘৃণা চলে আসে না, যে এটার মধ্যে যদি এটা থাকে, এটার মধ্যে যদি এটা থাকে, প্লেটটা ঠিক মতো ধোয়া হয়েছে কিনা, এরকম সারাক্ষণ করেন না? পরে বলতেছে হ্যাঁ স্যার করি। আমি বললাম সারাদিন দেহ নিয়ে ভাবেন না? দেহের ছোটখাটো একটা কিছু হলেও সেটা নিয়ে সারাক্ষণ চিন্তা করেন না? পরে বলতেছে জি স্যার করি। আমি বললাম বাথরুমে গিয়ে কতক্ষণ বসে থাকেন? পরে বলতেছে স্যার এটা তো আমি আসলে বুঝতে পারি না, আসলে বাথরুমে গিয়ে স্যার আমার বিভিন্ন রকমের চিন্তা আসে, আপনি যেটা বলতেছেন ঠিকই বলতেছেন। আমি বললাম সমাধান তাহলে কিসের হবে? আপনি একজন ওসিডি পেশেন্ট, আপনি একজন সন্দেহবাতিক লোক, সমাধান কিসের করতে হবে? আপনি সত্যি করে বলেন তো আপনি কারোর সাথে ভালোভাবে কথা বলেন কিনা? পরে বলতেছে স্যার আমি কারোর সাথে কথাই বলি না, আমার একা একা থাকতে ভালো লাগে। আমি বললাম হ্যাঁ একা একা থাকতে ভালো লাগে, শুধু তা না, আপনি হলো ভেজাল লাগানোর পাবলিক, মানে আপনি একা থাকবেন কিন্তু কেউ যদি ভালোভাবে হাসি খুশিভাবে কথাবার্তা বলে সেটা আপনি পছন্দ করবেন না, কথাটা ঠিক কি না? পরে বলতেছে জি স্যার এটাও ঠিক আছে, আমি আসলে ভালো কোনো কিছু সহ্য করতে পারি না। আমি বললাম তো এই সমস্যার সমাধান কে করে দেবে আপনাকে? এই সমস্যার সমাধানের জন্য কোন ওষুধ আছে আপনি আমাকে বলেন। পরে বলতেছে স্যার আপনি তো আমাকে অবাক করে দিলেন, এই যে আপনি আমাকে রেগে রেগে কথাগুলো বললেন বা যে কথাগুলো বললেন সবকিছু তো সত্যি, আমাকে তো এই কথাগুলো কেউ বলেনি, আমাকে তো মানসিক সমস্যার কথা কেউ বলেনি, শুধু এক ডাক্তার আমাকে বলেছিল দুশ্চিন্তা করবেন না। আমি বললাম ভালো কথা, সেই ডাক্তার আপনাকে দুশ্চিন্তা না করার জন্য নিষেধ করেছেন, ডাক্তারকে আপনি জিজ্ঞেস করতে পারলেন না দুশ্চিন্তা যে আমি করতে চাই না তারপরে যে আমার মাথায় চলে আসে করবোটা কি? ডাক্তারকে আপনি জিজ্ঞেস করতে পারলেন না? পরে বলতেছে স্যার আমি জিজ্ঞেস করবো কিভাবে? আমি বললাম জিজ্ঞেস করা উচিত ছিল আপনার, ডাক্তার যেহেতু আপনাকে বলছে যে দুশ্চিন্তা করবেন না, তো ডাক্তারকে আপনি জিজ্ঞেস করবেন না যে দুশ্চিন্তা যে আমি করতে চাই না, দুশ্চিন্তা আসে কোথা থেকে, কিভাবে দুশ্চিন্তা বন্ধ করব? ডাক্তারকে আপনি বলতে পারলেন না যে এর একটা সমাধান আপনি করে দেন। তখন ওই লোক বলতেছেন যে স্যার আমার তাহলে করতে হবে এটা কি? আমি তখন ওনাকে বললাম যে আপনার করতে হবে কাউন্সেলিং।
যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। আপনার আইবিএস এর জন্য 1 টাকার ওষুধও লাগবে না। আমি আপনাকে গ্যারান্টি দিতেছি, 1 টাকার ওষুধও লাগবে না। শুধুমাত্র আপনি আমার কথা শুনে যাবেন। প্রতিদিন আধা ঘন্টা আপনার সাথে আমি কথা বলবো। একটা নীরব জায়গায় আপনি থাকবেন, চোখ দুটোকে বন্ধ করে শুধুমাত্র আমার কথা শুনে যাবেন। আধা ঘন্টা কথা শুনবেন, আর আপনাকে আমি কিছু কাজ দেব, সেই কাজগুলো আপনি নিয়মিত করবেন, মিস করতে পারবেন না। সেই কাজগুলো আপনি নিয়মিত করবেন। 10 দিন পরে আপনি দেখবেন তো যে আপনার আইবিএস এর সমস্যা থাকে কিনা। শুধু আইবিএস না, আপনার যে মানসিকভাবে মূল্যায়ন হচ্ছে না, কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, সবাই আপনাকে পাগল ছাগল বলে, আপনার মান সম্মান থাকে না, আপনি সেই সব সমস্যা সমাধান করতে পারবেন। অর্থাৎ নিজের ব্যক্তিত্ব আবার ফিরে পাবেন। এক কথায় আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দেওয়া হবে। আপনি তখন বুঝতে পারবেন যে রাত 3টার সময় কল দিলে কি হয়, রাত 2টার সময় কল দিলে কি হয়, একজনের সাথে অতিরিক্ত কথা বললে কি হয়, তখন আপনি বুঝতে পারবেন। আপনার ব্রেনটাকে এরকম ভাবে নিউট্রাল করে দেওয়া হবে। এক কথায় আপনার ভেতরটাকে আমি পরিবর্তন করে দেব। সারা জীবনের জন্য আপনি একটা সুন্দর সুস্থ জীবন পেয়ে যাবেন। দেখবেন মানুষ আপনাকে কিভাবে মূল্যায়ন করে, দেখবেন আপনার কাজে কর্মে কিভাবে আগ্রহ সৃষ্টি হয়, দুশ্চিন্তা কিভাবে সারা জীবনের জন্য দূর হয়ে যায় আপনি দেখবেন। শুধুমাত্র আমি কথা বলে আপনাকে সুস্থ করে দেব, 1 টাকার ওষুধও লাগবে না। তখন উনি বলতেছেন, স্যার আমি আগামীকাল থেকেই কাউন্সিলিং করব। তার মানে আজকে থেকে ওনাকে আমি কাউন্সিলিং করাবো। তো কথাগুলো কেন বললাম, এই যে আইবিএস এর রোগী যারা আছেন, যাদেরকে এরকম মানসিক রোগী বলি, তারা তো খুব রেগে টেগে অস্থির হয়ে যান যে উনি আমাদের পাগল ছাগল বলে, অমুক বলে তমুক বলে, আবার ভিডিওতে বিভিন্ন রকমের খোসা দিয়ে কথা বলে, আপনারা সহ্য করতে পারেন না। কারণটা কি? কারণটা হলো আপনাদের ধৈর্য ক্ষমতা কম, সঠিক কথাগুলো আপনারা নিতে পারেন না। খোসা দিয়ে কথা বলি, অ্যাটাক করে কথা বলি, এই যে ঘাড়তেরা থেকে শুরু করে আর বিভিন্ন রকমের কথা আপনাদের বলে দিই, সেই জন্য আপনারা রাগ হয়ে যান। কিন্তু এই কথাগুলোকে যদি পজিটিভ হিসেবে নিতেন যে না, উনি যেটা বলেছে সেটা ঠিক আছে, এখান থেকে বের হয়ে আসি, নিজেকে পরিবর্তন করি, তাহলে তো আপনি সুস্থ হয়ে যেতেন। সেটা তো আপনারা করবেন না। এই যে অনেকে এই ভিডিও দেখার পর আবার মন্তব্য করবেন যে এতক্ষণ বকর বকর করলেন, তো ওষুধের কথা কেন বললেন না? আরে ভাই, ওষুধ তো লাগবেই না, ওষুধের কথা কি বলবো আপনাকে? আপনি সারা জীবন ওষুধ খেয়ে যান, গ্যারান্টি, যদি আপনি আইবিএস থেকে মুক্ত হতে পারেন। সারা জীবন খাইতে থাকেন আপনি ওষুধ। আপনার সমস্যা হলো মানসিক, আপনি ওষুধ খাবেন কিসের জন্য?